আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম, আমি শরীফ, দক্ষিণ কোরিয়া থেকে। দেখতে পাচ্ছেন আমার সামনে সাইনমসকেট আঙুরের থোকা, মাশাআল্লাহ বেশ বড় কোরিয়ার সাইনমসকেট। যদি আমি কাছ থেকে দেখাই যে কত বড় সাইজ, এবং সম্ভবত 700 গ্রামের বেশি হবে ওয়েট। তো আজকে আঙুর নিয়ে কথা বলবো যথারীতি। আমি আজকে নিয়েছি এখানে একটি ব্রিক্স মিটার। এই মিটার দিয়ে আমি মেপে দেখাবো এই সাইনমসকেট আঙুরের মিষ্টতা কেমন। হ্যাঁ, এই মিটার সম্বন্ধে একটু বলি। মিটারটা ব্রিক্স মিটার, এটা দিয়ে আপনার যত ধরনের ফল জুস এর মিষ্টতা মানে চিনির মাত্রাটা কতটুকু আছে এটা পরিমাপ করা হয় এই মিটার দিয়ে। আর আমি আজকে দেখাবো আপনাদেরকে সাইনমসকেট। পরবর্তীতে পর্যায়ক্রমে যতগুলো আঙুর পাওয়া যায় কোরিয়াতে, সেটা 10 থেকে 15টা জাতের মতো আসছে কোরিয়াতে। চেষ্টা করবো প্রত্যেকটাই আঙুরের স্বাদ এবং মিষ্টতা কেমন আপনাদেরকে পরিমাপ করে দেখাবো। যথারীতি তার ধারাবাহিকতার আজকে প্রথম পর্ব। আর প্রথম পর্বে শুরু করতেছি আমি সাইনমসকেট আঙুর দিয়ে। চলুন আমরা দেখি এর মিষ্টতা কেমন। তার আগে আমাকে মিটারটাকে ক্যালিব্রেশন করতে হবে। প্রথমে আমরা সাদা পানি দিয়ে, এখানে সাদা পানি রাখছি আমি, এটা ক্যালিব্রেশন করব। কয়েক ফোঁটা সাদা পানি দিয়ে দিলাম আমি। ওকে, ক্যালিব্রেশন হয়ে গেছে। যথারীতি এটি জিরো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার চলুন আমরা একটা আঙুর কেটে দেখাই। এখান থেকে ধরলাম, বিসমিল্লাহ। ওয়াও, কোনো সিড নেই, দেখেন কোনো বীজ নেই ভিতরে, রসে ভর্তি। চলুন আমরা দেখাই, এখানে জিরো হয়ে আছে। হ্যাঁ, আমরা দিই এখানে রস, এখানে 3 ফোঁটা রস দিচ্ছি, ভরে গেছে। এখন আমরা এটাকে দিয়ে দিলাম স্টার্ট। 14.8 চলে আসছে। রসটা আমি ফেলে দিই। 14.8, তার মানে এই আঙুরটা এখনো পুরোপুরি মিষ্টতা তেমন আসে নাই। যদিও আমাদের এখানে ওয়েবসাইটে দেখাচ্ছে ব্রিক্স এটার ম্যাক্সিমাম 20, ম্যাক্সিমাম এটা 20 পর্যন্ত আসবে আর কি। তখন আমরা পেলাম 14.8, তার মানে আঙুরটা আরও পাকবে এবং এটা কালারটা আরও হলদে টাইপ আসবে আর কি, ইয়েলোস ভাব আসবে আরও, তখন এটা মিষ্টতা বাড়বে। ইভেন যেহেতু ওয়েবসাইট বলতেছে 20 পর্যন্ত আসবে, আমাদের এখানে আসছে 14 বা 15 বলা যায়, 14.8। এখন আমি খেয়ে দেখি এটা কেমন মিষ্টতা। এখান থেকে একদম যেটা টক বা পাকে নাই ওইটাই আমি ছিঁড়ি দেখি নিচ থেকে, তাহলে ভালো বোঝা যাবে। উপরে তো অনেক ভালো পেকে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সুন্দর একটা ফ্লেভার আছে এবং এর শোকলাটা একদম পাতলা, একদম পাতলা শোকলা এবং মিষ্টতা আলহামদুলিল্লাহ ভালোই। মিষ্টতা অনেক, তবে আর একটু হলুদ হলে 18-19-এর কাছাকাছি চলে আসলে তখন অনেক মিষ্টি লাগবে। আর দেখেন এটা আরেকবার দেখাই, সাইজটা কত বড়, আর হাতে কিন্তু ধরতেছে না, কাছ থেকে দেখেন কি কালার আর কি সাইজ। এটা অবশ্য মাঝারি, এর চেয়ে বড় সাইজ হয়। আমি বাগানে হয়তো দেখাইছি, যারা দেখছেন তারা বুঝতে পারবেন সাইজগুলো কত বড়। যাই হোক, আজকে আমরা জানলাম যে এটা মিষ্টতা হয়েছে আমাদের 15। আমাদের পরবর্তীতে খবং, এরপরে রবি রোমাংটা খুব রেয়ার, পাওয়া যায় না, খুব কম আর কি। অন্যান্য যে জাতগুলো আছে, ব্ল্যাক সাফাই, সুইট সাফাই, বিকে, মরুফদো, অনেকগুলো আছে। আমি পর্যায়ক্রমে বাকিগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।